স্বাগতম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আজ উচ্চতর গণিতের সম্ভাবনা অধ্যায়ের অর্থাৎ 14 অধ্যায়ের একটি সমস্যা এখানে আলোচনা করব। সেটি হচ্ছে একটি ঝুড়িতে 10টি লাল বল, 15টি নীল বল এবং 5টি কালো বল আছে। দৈব চয়নে একটি বল তুলে নিলে বলটি কোন রঙের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? আর খ নম্বর হচ্ছে প্রথম বল প্রতিস্থাপন করে দ্বিতীয়বার যদি একটি বল তুলে নেওয়া হয় তাহলে বলটি লাল বা কালো হওয়ার সম্ভাবনা কত? তো আমরা দেখি সমাধান। এখানে কিন্তু মোট বলের পরিমাণ, মোট বল আছে 10 প্লাস 15 প্লাস 5, অর্থাৎ 30টি বল আছে মোট। অর্থাৎ টোটাল বল আমাদের 30টি। আর সবচেয়ে বেশি সংখ্যক যে বল সেটা হচ্ছে নীল কালারের বল, সেটা কিন্তু আমাদের 15টি আছে। অর্থাৎ বেশি সংখ্যক বল যে কালারের সেই কালারের বল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি হবে। তাহলে নীল কালারের বল বেশি সংখ্যক, অর্থাৎ নীল কালারের বল আছে 15টি। তাহলে দৈব চয়নে যদি একটি বল তুলে নেওয়া হয় তাহলে কিন্তু নীল হওয়ার সম্ভাবনা 15/30, অর্থাৎ 15/30। অর্থাৎ আমরা লিখতে পারবো এখানে বলটি নীল রঙের হওয়ার সম্ভাবনা, নীল রঙের বল হওয়ার সম্ভাবনা যে 15টা নীল বল আছে সেটা উপরে যাবে, অর্থাৎ সম্ভাবনা হবে হচ্ছে 15/30, অর্থাৎ হাফ, সম্ভাবনা কিন্তু 1/2। আমরা কিন্তু কয়ের অ্যান্সার পেয়ে গেছি। এখন আমরা খ নম্বর দেখব যে প্রতিস্থাপন করে একটি বল একটি থলে বা একটি পাত্র থেকে তুলে নিয়ে প্রতিস্থাপন করা অর্থ হচ্ছে আমি যে বলটি এখান থেকে তুলে নিলাম সেটা আবার দেখে সেটা আবার ওই জায়গায় রেখে দেওয়া, ওই জায়গায় রেখে দিলে এটাকে প্রতিস্থাপন করা বলা হয়। অর্থাৎ বলের পরিমাণ কিন্তু ওই পাত্র থেকে কমে না, কারণ বাইরে এটা ফেলে দেওয়া হচ্ছে না। এখানে 30টি বল 30টি থাকবে। তাহলে আমরা এখন দেখি যে এই 30টি বলের মধ্যে আবার যদি একটি বল তুলে নেওয়া হয় দ্বিতীয়বার, তাহলে ওই বল লাল অথবা কালো হওয়ার সম্ভাবনা কতটুকু। তাহলে আগের বার আমরা দেখছিলাম কতে মোট বল সংখ্যা হচ্ছে 30টি।
এখন আমরা ইন্ডিভিজুয়ালি নির্ণয় করব লাল বল হওয়ার সম্ভাবনা এবং কালো বল হওয়ার সম্ভাবনা কত। দ্বিতীয় বলটি লাল হওয়ার সম্ভাবনা হচ্ছে, যেহেতু লাল বল এখানে রয়েছে 10টি, তাই 10/30, 10/30 অর্থাৎ 1/3। অনুরূপভাবে দ্বিতীয় বলটি কালো হওয়ার সম্ভাবনা, কালো বল এখানে আছে 5টি, তাহলে 5/30 হবে। কাটাকাটি করলে 1/6, 1/6। তাহলে এখানে কিন্তু প্রশ্নে বলা আছে অথবা বা বা, লাল বা কালো। এখন বা বা অথবা থাকলে সম্ভাবনা যোগ হয় এবং থাকলে কিন্তু গুণ হয়। আর আমরা মনে রাখব এবং থাকলে অর্থাৎ গুণ করলে কিন্তু সম্ভাবনা কমে যায় আর যোগ করলে সম্ভাবনা বৃদ্ধি পায়। বা বা অথবা থাকলে কিন্তু ইন্ডিভিজুয়াল সম্ভাবনাগুলো যোগ করতে হয় এবং এবং থাকলে গুণ করতে হয়। তো আমরা এটা লসাগু করে যোগ করলে ভগ্নাংশের যোগ, তাহলে 6 এখানে হবে 2 আর ওখানে 1, তাহলে 2 + 1 = 3/6, অর্থাৎ হাফ, 1/2। এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো নিশ্চয়ই আমরা এই ধরনের অঙ্ক বুঝতে পেরেছি। এই ধরনের সমস্যা আসলে নিশ্চয়ই আমরা পারবো পরীক্ষায়। সবার জন্য শুভকামনা রইল। তো আমরা এই অঙ্কটা এই লাল বল এবং কালো বল যোগ করে মোট বল দিয়ে ভাগ করে অ্যান্সারটা বের করতে পারি এমসিকিউ এর জন্য। এটাও কিন্তু হাফ অ্যান্সার আসবে। সবাইকে ধন্যবাদ, শুভকামনা রইল।